আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে সহজে মজাদার কাপ পুডিং বানানো যায়। এর জন্য আমাদের লাগবে একটি ডিম, 2 চামচ চিনি, 1 কাপ দুধ। এই তিনটি উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। এখানে আপনারা চাইলে পুডিংটিকে বড় বানাতে পারেন, উপকরণগুলো বাড়িয়ে নেবেন। যেমন এখানে আমি একটি ডিম দিয়ে 1 কাপ দুধ নিয়েছি, আপনারা দুইটি ডিম দিয়ে বানালে 2 কাপ দুধ নেবেন। এভাবে বাকি উপকরণগুলো বাড়িয়ে নেবেন। ভিডিওতে দেখতেই পাচ্ছেন মগে আমি আগেই ক্যারামেল বানিয়ে নিয়েছিলাম। এখন দুধের মিক্সটা ঢেলে দিই। এবার একটি বড় হাঁড়িতে পানি দিয়ে স্ট্যান্ড বা তোয়ালে বসিয়ে দিই। তার উপর এই কাপটি রেখে ভালোভাবে ঢেকে দিব। মাঝারি আঁচে 5 থেকে 10 মিনিট স্টিম হতে দিব। ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে আমাদের মজাদার এই পুডিংটি। দেখতেই পাচ্ছেন আমাদের এই পুডিংটি কেমন হয়েছে। এভাবে আপনারা খুব সহজে বাসায় বানাতে পারবেন এই মজাদার পুডিংটি। আর আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।